নমস্কার দর্শকবৃন্দ, কিছুদিন আগে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছিল সমস্ত স্কুলের জন্য এবং সেই নোটিফিকেশানে বলা হয়েছিল যে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের data information ডেটা সেটা আপলোড করতে এবং সেই ডেটা আপডেট করার জন্য সেই নোটিফিকেশান দেওয়া হয়েছিল। বর্তমানে গতকাল মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেই সংক্রান্ত আরেকটি নোটিফিকেশান জারি করা হলো। সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে to the heads of institutions of all recognized secondary school under West Bengal Board of Secondary Education। অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যতগুলি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে তাদের প্রধানদের উদ্দেশ্যে এই নোটিফিকেশনটি। এখানে পরিষ্কার সাবজেক্টে বলা আছে updating school wise teachers information urgent action required, অর্থাৎ টিচার্সদের information data school wise update করার যে বিষয়টি সেটা কিন্তু আর্জেন্ট অ্যাকশান প্রয়োজন, অর্থাৎ জরুরি ভিত্তিতে সেই ডেটা আপডেট করার জন্য বলা হয়েছে এই নোটিফিকেশান মাধ্যমে। এখানে পরিষ্কার বলা আছে this is in continuation to the notification number DSC 215 dated 12/12/2023 for updating the school wise teachers information through the given online platform. It is to bring to the notice of all concerned that the process is going extremely slowly। অর্থাৎ 12 তারিখে যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছিল এবং তাতে বলা হয়েছিল যে টিচার্সদের ইনফরমেশান ডেটা আপডেট করার জন্য এবং সেই সংক্রান্ত কাজটি কিন্তু প্রত্যেকটি স্কুল খুব স্লোলি করছে, অর্থাৎ টোটাল যে কাজটা সেটা কিন্তু অত্যন্ত স্লথ গতিতে চলছে। এবং given below the performance of summary of updating by schools during the period from 11 AM 13/12/2023 to 7:30 PM 18/12/2023 exhibit that, অর্থাৎ 13 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত সেই কাজের একটা আপডেট এখানে তুলে দেওয়া হয়েছে। যেমন number of school logged in 4669 out of 9487, অর্থাৎ 9487টি স্কুলের মধ্যে 4669টি স্কুল এখানে লগ ইন করতে পেরেছে। আর data of number of teachers checked 61,863, অর্থাৎ 61,863 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ডেটা চেক হয়েছে। আর data of number of teachers pending 77,528, অর্থাৎ 77,528 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ডেটা কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। Data of number of teachers newly added 11,136, নতুন করে অ্যাড হয়েছে 11,136 জনের। আর number of schools completed the process 2446 out of 9468, অর্থাৎ 9487টি স্কুলের মধ্যে মাত্র 2446টি স্কুল তাদের সমস্ত কাজ আপডেট করতে পেরেছে এবং এটা কিন্তু 50%-এরও অনেক কম।
প্রায় 25% মতো স্কুল এই কাজটা করতে পেরেছে। তারপর এখানে যেটা বলা হচ্ছে যে প্রত্যেকটি স্কুলকে অতি সত্বর এই কাজটা করে ফেলতে হবে, কেননা যত দিন এগোবে, অর্থাৎ 22শে ডিসেম্বর এটা লাস্ট ডেট, তো যত ওই ডেটটা পিছিয়ে যাবে, অর্থাৎ 22শে ডিসেম্বরের কাছাকাছি আসবে, তত কিন্তু বিভিন্ন ধরনের অনলাইনে একটা সমস্যা তৈরি হতে পারে বা সব স্কুল একসাথে এই কাজটা করতে চাইলে তখন কিন্তু হ্যাং হয়ে যেতে পারে বা ওয়েবসাইটটা যখন ডাউন হয়ে যেতে পারে। সেই কারণে কিন্তু এর মধ্যে অর্থাৎ খুব তাড়াতাড়ি এই কাজটা করে নিতে বলা হচ্ছে প্রত্যেকটি স্কুলকে। আর তারপরে যেটা রয়েছে, this notice is being issued in the interest of timely completion of the updating process successfully, এবং সময়ের মধ্যে এই কাজটি কিন্তু করে ফেলার জন্য এই দ্বিতীয় এই যে ইন্টিমেশনটি দেওয়া হলো প্রত্যেকটি স্কুলের প্রধানদের উদ্দেশ্যে। তারপরে নিচে সিগনেচার আছে সেক্রেটারি এস ঘোষ। তো এটাই ছিল যে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।